বা স্পেনে এখন বর্তমানে আসাটা ঠিক হবে কিনা, বা স্পেনে আসলে দুই বছর পরে পেপারস দিবে কিনা বা দেয় কিনা, ওই ব্যাপারগুলো নিয়ে আসলে অনেকের অনেক প্রশ্ন, অনেক কৌতূহল। তো আমি যার কারণে আমি আসলে এখন ভিডিও দেওয়া আবার শুরু করছি। এখন আসলে ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ আবার ভিডিও দিব। তো আজকে আমি আসলে আজকে আমার একটা ভিডিওতে তো আসলে এত কিছু শেয়ার করা সম্ভব হয় না। আজকে আমি ভিডিওতে শুধু একটা বিষয়ে আলাপ করব, সেটা হচ্ছে যে স্পেনে বর্তমানে আপনারা আসলে আপনারা যেই স্পেনের যেই কন্ডিশন, যে স্পেনে আসার পরে আপনার দুই বছর লিগ্যালভাবে থাকার পরে তারপরে আপনার পেপারসের জন্য জমা দিতে পারবেন। এটার জন্য ফার্স্ট আপনাদের একটা হাউস অ্যাড্রেস বা এই স্প্যানিশ ভাষা বলে এম্পাদ্রোনামেন্তো, এটা করা লাগে। তো আমি আসলে এটা নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটা করব। তারপরে পরবর্তী ভিডিওতে আসলে স্পেনে আসার পরে কিভাবে আপনারা কাজ পাবেন বা বর্তমানে কাজ কামের কি অবস্থা, বা স্পেনে বর্তমানে লিভিং কস্ট কত, থাকা খাওয়া বাসা ভাড়া বা সব মিলিয়ে কত খরচ হয়, বা আপনি কি কিভাবে কি প্রিপারেশন নিয়ে স্পেনে আসবেন বা আসার সময় কি কি নিয়ে আসবেন, ওইগুলো নিয়ে আমি আসলে আমার পরবর্তী ভিডিওতে আপনাদের সবাইকে জানিয়ে দেবো। আজকের ভিডিওতে শুধু কিভাবে বাসার অ্যাড্রেস করা লাগে বা আইসা বাসার অ্যাড্রেসটা কিভাবে পাবেন, ওই ব্যাপারগুলো নিয়ে আমি আজকে আলাপ করবো। হাই এভরিওয়ান, স্পেনের মাদ্রিদ থেকে আমি নাইম আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে আমি আমার এই চ্যানেলে ক্রোয়েশিয়া যখন ছিলাম তখন রেগুলার ভিডিও দেওয়া হতো, বা আমি কোন প্রসঙ্গে ভিডিও দেই বা কোন টাইপের ভিডিও দিই এটা আপনারা সবাই জানেন। তো যাই হোক, আমি বর্তমানে স্পেনে আছি। স্পেনে আসার পরে আমার খুব একটা ভিডিও দেওয়া হয় না, আপনারা সবাই জানেন। আমি মোটামুটি বিশাল একটা গ্যাপ হয়ে গেছে গা। তো আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় না। তো এখন বর্তমান সময় আসলে স্পেন নিয়ে পুরা ইউরোপে বা বাঙালিদের প্রতি বা বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি সবাইরই একটা হাইপ স্পেন নিয়ে, যে স্পেনে আসলে দুই বছরের পেপারস হয়ে যায় এবং স্পেনে মোটামুটি কোনো রকম ঢুকতে পারলে হয়তো মানুষে মনে করে যে পেপারস হয়ে যাবো, এরকম একটা মানুষের মধ্যে একটা ধারণা হয়ে গেছে। কিন্তু আমি আসলে নিজে স্পেনে আছি আজকে প্রায় দেড় বছর, আমার দেড় বছর উপর হয়ে গেছে, জানুয়ারিতে আমার দুই বছর হয়ে যাব। তো আমরাও আসলে তখন পেপার জমা দিব, আমরা এখন পেপার জমা দিয়ে নেই, ওই বাসার অ্যাড্রেস বা যেটাকে বলে এম্পাদ্রোনামেন্তো ওইটা নিয়েই থাকতেছি। আচ্ছা, তো যেটা নিয়ে আজকে আলাপ করবো সেটা হচ্ছে যে হাউস অ্যাড্রেস বা এম্পাদ্রোনামেন্তো। তা আমরাও যখন স্পেনে আসছি তখন আমরাও কিন্তু এম্পাদ্রোনামেন্তো করছি এবং আমাদের এম্পাদ্রোনামেন্তো বর্তমানে রানিং আছে, চলতেছে। তো আপনারাও যারা নতুন আসবেন তারাও আপনাদের মেন ডকুমেন্টস একমাত্র স্পেনে এইটাই, যে আপনাদের হাউস অ্যাড্রেস বা এম্পাদ্রোনামেন্তো, এটা আপনার ফার্স্ট পি করা লাগবে স্পেনে আসার পরেই। আপনার প্রথমে যেই কাজ সেটা হচ্ছে আপনার এম্পাদ্রোনামেন্তো করা। তো এটা আপনারা কিভাবে করবেন? তো সত্য কথা বলতে কি, বর্তমান সময়ে এম্পাদ্রোনামেন্তো পাওয়াটা অনেক কঠিন। মানে বর্তমানে এটা মানুষ যে পরিমাণ ঢুকতেছে স্পেনে, পুরা ইউরোপে আমার কাছে মনে হয় স্পেনে একমাত্র বর্তমানে এই সুযোগটা এখনো আছে যে আপনি আইসা সরাসরি শুধু একটা এম্পাদ্রোনামেন্তো কইরেই লিগ্যালভাবে থাকতে পারবেন। তবে আপনি কোনো কাজের পারমিশন পাবেন না, লিগ্যালভাবে থাকতে পারবেন। কিন্তু লিগ্যালভাবে থাকাটা আসলে অনেকেই এই লিগ্যালভাবে থাকার পরও আসলে কাজ করে, ওইটা আমি আসলে আমার অন্য পরবর্তী একটা ভিডিওতে আপনারা বুঝাই দেবো কিভাবে কাজ করে বা কিভাবে থাকে। যাই হোক, তো এম্পাদ্রোনামেন্তো আসলে খুবই কঠিন বর্তমান সময়, কিভাবে করবেন সেটা আমি আজকে জানাই দেবো। সেটা হচ্ছে যে আপনারা আসার পরে নর্মালি এম্পাদ্রোনামিয়েন্তো কীভাবে করবেন, সেটা হচ্ছে ধরেন আমি স্পেনে থাকি, আমার একজন পরিচিত আসবে, তো সে আমি যে বাসায় থাকি ওই বাসা কিন্তু আমার নামে না, কারণ যেহেতু আমার কোনো পেপারস নাই, বাসাটা অন্য একজনের নামে। অরিজিনালি বাসাগুলো স্পেনিশ যারা তারা থাকে মালিকানা, আর এই বাসার যে কন্ট্রাক্ট, কন্ট্রাক্ট বলতে বাঙালি বা ইন্ডিয়ান বা পাকিস্তানি, তারা আসলে যাদের পেপারস আছে, পেপারস বলতে যাদের কার্ড আছে, এদিকে রেসিডেন্ট কার্ড আছে, তারা বাসাগুলো নিতে পারে তাদের নামে। তো বাসাগুলো নেওয়ার পরে তারা মানে আমাদের কাছে তারা বাসাটা ভাড়া দিতে পারে। সরাসরি স্পেনিশ তো কেউ আসলে বাসা ভাড়া দেয় না আমাদের কাছে, তো বাঙালিরা আসলে সর্বপ্রথমে বাসাটা নেয়, বাসা ভাড়া নেয়। বাসা নেওয়ার পরে তারপরে ধরেন আমরা সাবলেট হিসাবে আমাদের উঠায়, বা আমাদের আসলে ভাড়াটি হিসাবে বাঙালিরা আমাদের বাসায় উঠায়। তো আমরা যখন স্পেনে আসছি, আসার পর আমরা যখন পাদ্রামন্ত করছি, তখন হয়তো কি মানে যে বাঙালি বা আমরা যার আন্ডারে করছি, যে বাঙালি স্পেনিশদের কাছ থেকে আসলে শুধু বাসার কন্ট্রাক্টটা নিছে, বাসা ভাড়া নিছে, তো আমরা শুধু তার পেপারসগুলা দিয়া এবং তার যে এদেশের যে রেসিডেন্ট কার্ড, তার রেসিডেন্ট কার্ডের কার্ডের ফটোকপি প্লাস হচ্ছে তার যেসব পেপারসগুলো আছে এগুলো দিয়েই কিন্তু আমরা এদিকে যে অফিস আছে আজুদামতো অফিস, যেটাকে বলে আমরা আসলে পৌরসভা অফিস বা বাংলাদেশের উপজেলা অফিস, এই টাইপের অফিস আছে এদিকে। তো এদিকে গিয়ে আসলে আমরা এই যার নামে কন্ট্রাক্ট, যার নামে বাসা, তার পেপারসগুলো নিয়ে জমা দিছি। জমা দেওয়ার পরে কিন্তু আমাদের পাদ্রামন্ত হয়ে গেছে গা, এই সে কিন্তু যাওয়া লাগছে না। কিন্তু বর্তমান সময়ে সবচেয়ে বড় সমস্যাটা হয় কি, বর্তমান সময়ে যার নামে কন্ট্রাক্ট আসলে তার পেপারস নিলেও কিন্তু পাদ্রোনামেন্তো হয় না। বর্তমান সময়ে যেই মালিক, ধরেন যেই স্পেনিশ মালিক বা যার নামে বাসা, যে বাসার অরিজিনাল মালিক, তার সমস্ত ডকুমেন্টস প্লাস হচ্ছে সে নিজে যাওয়া লাগে, গিয়া তারপরে অফিসে গিয়ে জমা দিলে তারপরে আপনার পাদ্রোনামেন্তো হয় এবং সে নিজে সশরীরে যাওয়া লাগে। তো এদিকে আসলে বাঙালি এরকম অনেক আছে যারা বাংলা বাংলাদেশিদের নিজেদের বাসা আছে, নিজেদের নামে বাসা না, শুধু নিজেদের মালিকানা, এরকম অনেক বাঙালি আছে যারা মালিকানা বাসা আছে। তো সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে যে তারা কিন্তু পাদ্রোনামেন্তো দেয়, তবে তারা টাকার বিনিময়ে দেয়। এটা আপনারা হয়তো শুনতে খারাপ লাগবে, বর্তমান সময় আসলে সবাই আসলে যারা পাদ্রোনামেন্তো দেয় খুব পরিচিত বা খুব রিলেটিভ ছাড়া বেশিরভাগ সময় বেশিরভাগই মানুষে আসলে টাকার বিনিময়ে পাদ্রোনামেন্তটা দেয়। তো এটা আসলে কত টাকা লাগতে পারে, তো কত টাকা লাগতে বলে এটা আসলে সঠিক কোনো নির্দিষ্ট ভাবে বলা যায় না যে কত টাকা লাগে। তবে এটা ন্যূনতম অ্যাটলিস্ট আপনার পাঁচশো থেকে বারোশো পনেরোশো যার কাছ থেকে যেমন নেয় ওইটা আসলে তারা তারা ডিল করে, ওইটা আমি যতটুকু জানি আর কি, বা আমার পরিচিত অনেকে করছে এইভাবে। আর আমরা তো আসলে ফ্রিতে করছি, বা আমরা যখন দেড় দুই বছর আগে যখন আসছি আমরা তখন আসলে ফ্রিতে করা যাইতো, কিন্তু বর্তমান সময়ে আসলে রুলসটা একটু কঠিন করছে এবং কি পেপারসের নিয়মগুলো একটু সহজ করছে, হুম, যার কারণে মানুষ বেশি আইসা পড়ছে, আসার কারণে এই এটার অনেক চাহিদা বাইরে গেছে, বাড়ার কারণে এখন বর্তমান সময়ে এগুলো আসলে বিক্রি হয়, বাসার অ্যাড্রেসটা বিক্রি হয়, ঘরের কাগজটা বিক্রি হয়। বিক্রি হওয়ার <clears throat> কারণে আসলে বাঙালিরা এটা মানে বাঙালিরা বাঙালিদের কাছ থেকে বা আসলে ইন্ডিয়ান হোক বা পাকিস্তান হোক, যারা যারাই হোক সবাই আসলে সেম কাজে করে। এই পাদ্রামেন্তো আসলে কিনা লাগে, কিনা তারপরে দুই বছরের জন্য কন্ট্রাক্টে আসলে পাদ্রামেন্তো কিনে আর কি, কিনা তারপরে আপনার এটা রানিং করা লাগে। এই পেপারসটা হচ্ছে আপনার মেইন পেপারস, মানে আপাতত স্পেনে থাকার জন্য। তারপর দুই বছর পরে তারপরে আপনার বাকি পেপারসগুলো একসাথে করে আপনার পুলিশ ক্লিয়ারেন্স বা যেগুলো যেগুলো লাগে আর কি, এগুলো পরের ব্যাপার। আগে হচ্ছে যে আপনার হাউস অ্যাড্রেস বা এম্পাদ্রোনামিয়েন্তো যেটা, ওইটা করতে আসলে আপনার এই এইগুলা লাগে। তো করতে আপনার নিজের কোন কোন পেপারস লাগবে? আপনার পেপারস লাগবে শুধু খালি আপনার পাসপোর্ট, আর কিছুই লাগবে না, শুধু আপনার পাসপোর্ট লাগবে। আর যার নামে কন্ট্রাক্ট বাসার তার সমস্ত ডকুমেন্টস লাগবে, রেসিডেন্ট কার্ড থেকে শুরু করে তারপরে বাসার পেপারস, তারপর এই যে বাকি যে বিদ্যুৎ বিল বা ওইগুলা হাবিজাবি যা লাগবে সবগুলো তার লাগবে। আপনার শুধু খালি আপনার পাসপোর্টটা লাগবে পেপারসের মধ্যে, আপনার আর কিছুই লাগবে না। তো যাই হোক, আসলে অনেকদিন পরে ভিডিও ভিডিও দিচ্ছি, যার কারণে আসলে আপনারা অনেকে হয়তো আমার কাছে অনেক কিছু আগে জানতে চাইছেন বা অনেক কিছু অনেকে জানাইতে পারি নাই, অনেক কমেন্টসের উত্তর দিতে পারি নাই, আসলে আমি ব্যস্ত ছিলাম যার কারণে। যাই হোক, এখন ইনশাল্লাহ এগুলো চেষ্টা করবো আপনাদের এগুলো ভিডিও দেওয়ার জন্য। আর আমি আমার পরবর্তী ভিডিওতে জানাই দেবো যে আপনারা বর্তমান সময়ে স্পেনে আসলে কাজ কাম থেকে শুরু করা বা আপনাদের বাসা ভাড়া, খাওয়া দাওয়া কত টাকা খরচ হতে পারে, বা আপনারা আসার সময় কত টাকা নিয়ে আসবেন বা কোন কোন প্রিপারেশন নিয়ে আসবেন, ওইগুলো নিয়ে আমি আপনার পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট ডে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।